ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কত বলতো?
180 ডিগ্রি।
180 ডিগ্রি। যদি বলি চতুর্ভুজের, চতুর্ভুজের কটা কোণ?
360 ডিগ্রি।
360 ডিগ্রি। এবার যদি বলি পঞ্চভুজের,
450 ডিগ্রি।
কি করে কি করে
450।
দেখ এইগুলো, ওই চুপ কর। এবার এইগুলো কি করে নির্ণয় করবো দেখ। তার আগে আরেকটা কথা বলছি, এই যে ত্রিভুজের তিনটে কোণের বলছি, এটা আসলে ত্রিভুজের তিনটে অন্তঃকোণের, মানে ভেতর দিকের যে কোণগুলো, ভেতর দিকের যে কোণগুলো, ঠিক আছে, এগুলো বলে অন্তঃকোণ। ত্রিভুজের তিনটে অন্তঃকোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, চতুর্ভুজের হচ্ছে 360 ডিগ্রি, ঠিক আছে। এরকম এবার আমরা যে কোনো বহুভুজের ক্ষেত্রে কিভাবে বের করব সেইটা হচ্ছে দেখ, যে কোনো বহুভুজের ক্ষেত্রে নির্ণয় করার জন্য একটা সূত্র আছে। যদি ধর n সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের অন্তঃকোণগুলির সমষ্টি
Minus
2 into n minus 2 সমকোণ, ঠিক আছে। এবার দেখ এর জায়গায় তুই হচ্ছে সমকোণ মানে কত ডিগ্রি? 90 ডিগ্রি। এবার এর জায়গায় ধর আমি ত্রিভুজের বের করলাম, ত্রিভুজের অন্তঃকোণগুলির সমষ্টি, অন্তঃকোণগুলির সমষ্টি কত হবে বল? 2 ইন্টু এন, ত্রিভুজের ক্ষেত্রে এনটা কত? 3, তাহলে 3 বিয়োগ 2 সমকোণ, তার মানে 2 গুণ 3 মাইনাস 2 কত? সমকোণ, মানে 2 সমকোণ মানে 2 সমকোণ মানে দুটো 90 ডিগ্রি, তার মানে কত হবে? 180 ডিগ্রি। দেখ ত্রিভুজের ক্ষেত্রে 180 ডিগ্রি হয়। চতুর্ভুজের ক্ষেত্রে কত হয়েছিল? চতুর্ভুজের অন্তঃকোণগুলির সমষ্টি 2 ইন্টু সমকোণ, তাহলে 2 গুণ 2 সমকোণ মানে 4 সমকোণ, মানে 4 গুণ 90, 4 গুণ 90 ডিগ্রি মানে 360 ডিগ্রি।
4 মাইনাস
এবার যেটা বলছে পঞ্চভুজের, পঞ্চভুজের ক্ষেত্রে কত হবে দেখ, পঞ্চভুজের অন্তঃকোণগুলির সমষ্টি 2 ইন্টু 5 মাইনাস 2 সমকোণ, 5 মাইনাস 2 কত? 3, 3 2 6 সমকোণ, তাহলে 6 গুণ 90 ডিগ্রি মানে 540। এবার এরকম যত ভুজ দিয়ে দিক সব পেয়ে যাবো। 100 ভুজের ক্ষেত্রে কত হবে বল? 100 ভুজ, হ্যাঁ মানে 100 বাহু বিশিষ্ট বহুভুজের ক্ষেত্রে কত হবে? তোরা করছিস? হ্যাঁ হয়ে গেছে,
96।
দেখা যাক, সবাই আলাদা আলাদা বেরোচ্ছে কেন? এটা একটাই কারণ হতে পারে, গুণ ভুল করেছি। কি করতে হবে দেখ না, 100 এই 2 গুণ 100 বিয়োগ 2, এইটা 2 গুণ 100 বিয়োগ 2 সমকোণ, তার মানে 2 গুণ 98 সমকোণ 196 গুণ 90 ডিগ্রি, হ্যাঁ 17,000 ডিগ্রি,
ওটা হবে 196। আমি 9।
বুঝতে পারলি? এবার এই যে সূত্রটা, এই সূত্রটা কোথা থেকে এলো? কেউ কি বলে দিল যে এইটা সূত্র চলে যা, ঠিক আছে, সবাই আমরা মেনে নিল, ওরম নয়। সেইটা হচ্ছে আমাদের কি করতে হবে, প্রমাণ করতে হবে, উপপাদ্যের সাহায্যে প্রমাণ করতে হবে। সেইটা নিয়ে আমাদের 12 নম্বর উপপাদ্য, যে n সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের অন্তঃকোণগুলির সমষ্টি 2 into n - 2 সমকোণ, মানে এইটাই উপপাদ্যটা, ঠিক আছে। না, এখানে বলেছে n সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজ, n সংখ্যক মানে কি, মানে nটা যা খুশি হতে পারে, সেটা তিনটে হতে পারে, তিনটে হলে সেটা ত্রিভুজ হয়ে যাবে, চারটে হলে চতুর্ভুজ হয়ে যাবে, দুটো কি হতে পারে, দুটো হলে সেটা বহুভুজ হবে না, কারণ সীমাবদ্ধ হবে না। তিনটে হতে পারে, চারটে হতে পারে, পাঁচটা হতে পারে, ছটা হতে পারে। তো এখানে আমরা কয়েকটা বহুভুজ নিয়েছি, যার একটা বাহু হচ্ছে এবি, আর একটা বিসি, আর একটা সিডি, একটা ডি, একটা ইএফ, একটা জিএফ, একটা হচ্ছে জিএইচ, আর বাকি এরকম ডট ডট দিয়েছি, মানে এরপরে আরো হতে পারে, মানে আরো বাহু হতে পারে, তুই যতগুলো সংখ্যক বাহু নিতে পারিস, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে n সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজ। এবার এদের যে অন্তঃকোণগুলো, মানে এই একটা কোণ, এই একটা কোণ, এই একটা কোণ, এই একটা কোণ, এই যে সব কোণগুলো যোগফল 2 into n - 2 সমকোণ দেখাতে হবে, বুঝতে পারলি? এবার এটা তাহলে প্রদত্তটা আমরা কি লিখবো, প্রদত্ত, প্রদত্ত দেখ এখানে এই গোটাটা একটা আমরা কি ধরেছি, বহুভুজ ধরেছি, যে ধরি A B C D E F G H, এইভাবে এরকম চলতে থাকছে। দেখ প্রথমে n সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজ বলেছিল, আমরা যে বহুভুজটা নিচ্ছি তার নামটা কি, A B C D E F G H, এরকম ভাবে চলতে থাকছে। তো সেইটাই লিখেছি A B C D E F G H dot dot dot. এটা একটা n সংখ্যক বাহু বিশিষ্ট, একটি n সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজ।
বুঝতে পারলি? এটা হচ্ছে আমাদের প্রদত্ত, মানে দেওয়া আছে। প্রমাণ কি করতে হবে? প্রমাণ কি করতে হবে? এ কি 2 into n minus 2 কি সব বাহুগুলো অন্তঃকোণগুলোর সমষ্টি হচ্ছে প্রামাণ্য।
অন্তঃকোণ
প্রামাণ্য হচ্ছে বহুভুজটির অন্তঃকোণগুলির সমষ্টি 2 into n minus 2 সমকোণ। ঠিক আছে, এটা হচ্ছে প্রমাণ করতে হবে আমার। এবার এর জন্য একটা অঙ্কন করতে হবে। অঙ্কনটা কি করতে হবে? অঙ্কনটা কি করব না, এই যে কর্ণগুলো এঁকে নেবো, মানে এর যে এ থেকে এ বিন্দু থেকে যে কর্ণগুলো আঁকা যাবে, এ বিন্দু থেকে প্রথম কর্ণ আঁকা যাবে এ সি, তারপরে A D, A E, A F, A G, A H, এইভাবে যতগুলো বাহু থাকবে কর্ণগুলো আঁকা যাবে। তাহলে যে কর্ণগুলো আঁকলো কি কি আঁকলো? A C comma A D comma A E comma A F comma A G comma A H কর্ণগুলি অঙ্কন করা হলো। হ্যাঁ, এবার ডট ডট ডট, মানে এরকম যতগুলো থাকবে কর্ণগুলি অঙ্কন করা হলো, কর্ণগুলি অঙ্কন করিলাম। এতটা বুঝতে পেরেছিস? এতটা বুঝতে পেরেছিস? এতটা করা না দেখে। এই যে ধর এই কর্ণগুলো আঁকা হলো, তো এই কর্ণগুলো আঁকার ফলে কটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে বলতে পারবি?
হ্যাঁ হ্যাঁ।
কটা বলতো? সেটা তো এইটার ক্ষেত্রে, কিন্তু এন সংখ্যকের ক্ষেত্রে কটা উৎপন্ন হবে সেটা কিভাবে করবো দেখ। ধর আমি এটা এরকম করলাম, একটা দুটো তিনটে, এটা একটা কি হলো? চতুর্ভুজ। চতুর্ভুজ তো এইটার ক্ষেত্রে আমি যদি এই এ বিন্দু থেকে এই কর্ণটা আঁকি তাহলে কটা ত্রিভুজ উৎপন্ন হচ্ছে? দুটো। তাই চতুর্ভুজের ক্ষেত্রে দুটো উৎপন্ন হচ্ছে। যদি এটাকে আমি আবার পঞ্চভুজ করে দিই, ধর এরকম বাড়িয়ে দিলাম, তাহলে কটা উৎপন্ন হচ্ছে? তাহলে পঞ্চভুজের ক্ষেত্রে, হ্যাঁ
হ্যাঁ,
কর্ণ টানা যাবে, কিন্তু ওই একটা বিন্দু থেকে যে কর্ণগুলো, এখানে কি সব কর্ণ টানা হয়েছে? এখানে ক্ষেত্রে তো আরো অনেক কর্ণ হতো। হ্যাঁ, এখান থেকে কর্ণ হতো তো, কিন্তু এখানে সব কর্ণগুলো আঁকা হয় না তো, শুধু একটা বিন্দু থেকে যতগুলো কর্ণ আঁকা সম্ভব। তাহলে সেরকম এইটা পঞ্চভুজ, এই যে ধরো এইটা এরকম করলে পঞ্চভুজ হচ্ছে, যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা পঞ্চভুজ। তো এই পঞ্চভুজের ক্ষেত্রে কটা কর্ণ হচ্ছে, এই কটা ত্রিভুজ হচ্ছে? একটা দুটো তিনটে।
তিন
ষড়ভুজের ক্ষেত্রে যদি হয়ে যায়, ষড়ভুজের ক্ষেত্রে চারটে হচ্ছে।
চারটে
তাহলে কি বুঝতে পারছিস বলতো? দেখ, চতুর্ভুজের ক্ষেত্রে দুটো, পঞ্চভুজের ক্ষেত্রে তিনটে, ষড়ভুজের ক্ষেত্রে চারটে, আর দুটো দুটো করে কম কমে কমে হচ্ছে।
দুটো কম মানে 100
100টার কটা হবে? 98টা। তাহলে n সংখ্যকের কি হবে বলতো?
3 মাইনাস
এন এর থেকে দুটো কম, মানে n-2। তো সেইটাই ফার্স্টে হচ্ছে লিখবো আমরা, যে প্রমাণ যে AC, AD, AE, AF, AG, AH কর্ণগুলি অঙ্কনের ফলে
তুমি কেন দেবে তাহলে?
এবিটা কর্ণ না বাহু একটা? তাহলে আমি তো কর্ণগুলো নিচ্ছি শুধু।
তাহলে
হ্যাঁ না, এইচটা কি ওখানে শেষ হয়ে যাচ্ছে নাকি? এটা তো এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজ, ওর পরে এখনো আছে।
ওটা তো ঘুরে আবার এদিকে নির্ভর করে আবার তখন ঘুরে
হ্যাঁ হ্যাঁ, সে ঘুরে মিলবে না তো, ওটাকে তো একটা বাহু ধরা গেছে, ঘুরে মিললে আবার ওইটা তাহলে বাহু থাকবে। কর্ণগুলি অঙ্কনের ফলে কটা ত্রিভুজ তৈরি হয়েছে? তাহলে এটা এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজ, তাহলে n-2 সংখ্যক ত্রিভুজ তৈরি হয়েছে। এটা বুঝতে পারলি কিনা আগে বল। হ্যাঁ, এবার তাহলে অতএব A B C D E F G H এরকম ডট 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 বহুভুজটির অন্তঃকোণগুলির সমষ্টি সমান। দেখ এই যে ধর বহুভুজটা যদি এতটা হতো, ধর এই এতটা এই পর্যন্ত, তাহলে এর অন্তঃকোণ মানে কি? এই গোটাটা, এই গোটাটা, এই গোটাটা, এটা একটা কোণ, এই একটা কোণ, আর এইটা এতটা, মানে শুধু যদি এই এই পর্যন্ত হতো, এতটা আমি ধরছি, আর এইদিকে এই এই গোটাটা, এইগুলো সব অন্তঃকোণ হতো। এবার এই যে অন্তঃকোণগুলো সব যোগফলটা যেটা হবে এইটা করলেও কি সেইটা হবে? দেখ, মানে এই যে প্রথমে ACB এই ত্রিভুজটার দিয়ে দাও, এই ত্রিভুজটার অন্তঃকোণ কোনগুলো? এইটা, এইটা আর এইটা। আবার এর পরের ত্রিভুজটার অন্তঃকোণ এইটা, এইটা আর এইটা। তারপরের ত্রিভুজটার অন্তঃকোণ এইটা, এইটা আর এইটা। তাহলে এই যে গোটা বহুভুজটার অন্তঃকোণগুলো সমষ্টি করা যা, সব ত্রিভুজগুলো অন্তঃকোণগুলো সমষ্টি করে যোগ করে দেওয়া একই ব্যাপার। তাহলে এটা মানে গোটা বহুভুজটার অন্তঃকোণগুলো সমষ্টি যা হবে, ওই যে বহুভুজটা থেকে n-2 সংখ্যক তো ত্রিভুজ তৈরি হচ্ছে, ওই ত্রিভুজগুলোর অন্তঃকোণগুলোর সমষ্টি সব ত্রিভুজগুলোর অন্তঃকোণগুলোর সমষ্টি যোগ করলেও তাই হবে। তাহলে এখানে এই বহুভুজটার অন্তঃকোণগুলোর সমষ্টি যা, n-2 সংখ্যক ত্রিভুজের অন্তঃকোণগুলির সমষ্টি তাই, অন্তঃকোণগুলির সমষ্টি। এবার এখানে কটা ত্রিভুজ আছে? n-2 সংখ্যক। একটা ত্রিভুজের অন্তঃকোণগুলোর সমষ্টি কত? একটা ত্রিভুজের অন্তঃকোণগুলোর সমষ্টি 180 ডিগ্রি। 180 ডিগ্রি মানে কত সমকোণ? 2 সমকোণ। তাহলে একটা ত্রিভুজের হচ্ছে 2 সমকোণ। n-2 সংখ্যক ত্রিভুজের ওর সঙ্গে কি করতে হবে? 2 গুণ করে দিতে হবে। তাহলে n-2 into 2 সমকোণ। বুঝতে পারলি? একটা ত্রিভুজের কত? 2 সমকোণ তো। দুটো ত্রিভুজের 4 সমকোণ, তিনটে ত্রিভুজের 6, 10টা ত্রিভুজের 20 সমকোণ, তাই তো? তাহলে কি করছিস? আমি যে সংখ্যাটা বলছি ত্রিভুজের সংখ্যা দুটো করে বাড়ছে, গুণ করছি 2 দিয়ে, তাহলে এখানে n-2 সংখ্যক ত্রিভুজ আছে, তাহলে n-2 এর সঙ্গে 2 সমকোণ গুণ হবে। তাহলে এটাকে 2 টাকা আগে লিখলেও একই ব্যাপার, 2 into n-2 সমকোণ। দেখ প্রামাণ্য ওটা ছিল, প্রমাণিত।